আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হয়েছে কচুর লতি ভাজা। তো কচুর লতির জন্য আমি প্রথমে কচুর লতিগুলো ভালো করে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি এবং এখানে দুই কাপ পেঁয়াজ কুচি, যে কোনো পেঁয়াজকে এবং দুটা তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে পালি করে দিয়েছি। যে কোনো পাত্রতে একটু পেঁয়াজটা আমি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে করে তা পেঁয়াজটা একটু বাড়িয়ে দিলে রান্নার স্বাদটা অনেকটা বদলে যায়। তো আমি পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রাখা লতি। তো লতি দেওয়ার আগে আমি অ্যাড করে দিয়েছি দুইটি দুই স্পুন রসুন বাটা। আর অবশ্যই কচুর লতি রান্না করার সময় রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচুর লতি গলা দেওয়ালে গলা চুলকায়, যাতে করে গলা না চুলকায় এই জন্য রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমি এ পর্যায়ে কচুর লতিটা অ্যাড করে দিয়েছি। কচুর লতি অ্যাড করে দিয়ে আমি অনবরত ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে উল্টো পাল্টে দিচ্ছি। এবং এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি এক স্পুন হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ অ্যাড করব। তারপরে যেহেতু আমি মরিচ আগে থেকে দিয়ে দিয়েছি, এখানে আরও কোনো কোনো ইনগ্রিডিয়েন্ট প্রয়োজন হবে না, সামান্য ইনগ্রিডিয়েন্টে কচুর লতি ভাজা হয়ে যাবে। তো আমি এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টের সাথে লতিটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে আমি রান্নাটা করব সম্পূর্ণ পানি ছাড়া তেলের উপরে মশলার উপরে রান্না ভাজিটা করব, তাই আমি অনবরত নেড়ে চেড়ে ভাজাটা করে নেব। তো কচুর লতি অনেকে ভাজি যায় বা অনেকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে। তো অনেকে এই রান্নাটা খুব একটা কঠিন রান্না না, কিন্তু নতুন রাঁধুনির জন্য আমার এই রেসিপিটি হতে চলেছে অনেক হেল্পফুল। আমি অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যেন নতুন রাঁধুনিরা খুব সহজভাবে রান্না রান্না করে নিতে পারে দেখে, এবং যেন ব্যাচেলাররাও খুব সহজভাবে রান্না করে নিতে পারে। তো আমি কচুরলতিটা বড় নেড়ে চেড়ে নিয়েছি, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো কুক করে নিয়েছি। দুই মিনিট পরে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে থেকে না ধরে যায়। আমি তো এক কড়াইতে করেছি, যা আপনারা চাইলে ননস্টিক কড়াইতে করতে পারেন, তাহলে নিচ থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি আবার ঢাকনা দিয়ে দিয়েছি, যেহেতু তেল ছাড়া যেহেতু পানি ছাড়া রান্না করবো তাই বারবার অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি আবারও দুই এক মিনিট পরে ফিরে এসেছি, আবারও একটু অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে রান্নাটা নিচ থেকে না ধরে যায়। রান্নাটা নিচ থেকে যদি ধরে যায় তাহলে রান্নার টেস্টটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই যেহেতু আমি তো পানি ছাড়া ভাজাটা করতেছি, তাহলে অবশ্যই চুলার হিটটা একদম লোতে রাখতে হবে। লো আছে বেশ খানিকটা সময় নিয়ে ভাজতে হবে। আমার চুলার হিটটা একদম লো আছে রেখেছি, তো লো আছে আমি বেশ খানিকটা সময় নিয়ে ভেজেছি। সম্পূর্ণ রান্না করতে আমার প্রায় লেগেছে পনেরো থেকে বিশ মিনিটের মতো। তো আমি এখন একটা ধনিয়া গুঁড়ো, বিলেতি ধনিয়া গুঁড়ো, ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি।
ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আমি আবার অনবরত নেড়ে ছেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি।
তুই কমান, আরো কমান।
ঢাকনা দিয়ে এবং রান্না করে নিচ্ছি। অনবরত আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে অনেক রেসিপি আছে, দেখার জন্য অনুরোধ রইল।
হুম।
তা আমি আবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। পুরো পুরো রেসিপিটিতে সম্পূর্ণ ভেজে ভেজে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি।
আমার ওই বড় খাই।
তো হয়ে গিয়েছে আমার কচুর লতি ভাজা করা এবং খুব অল্প সময়ে অল্প উপকরণে মজাদার টেস্টি কচুর লতি রান্না ভাজা হয়ে গিয়েছে। বিশ্বাস যদি খেয়ে খেতে বিশ্বাস খেলে বিশ্বাস করবেন যে এই ভাজাটা দেখতে খুব সিম্পল হলেও খেতে খুব অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে এই ভাজাটা খেতে খুব টেস্টি হয়েছে। তো এই রেসিপি ফলো করে নতুন রাঁধুনিরা এবং ব্যাচেলার ভাই বোনেরা এই রান্না করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর রান্না করে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।